আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, হঠাৎ আসছে মেঘ বৃষ্টি, বাড়বে অস্বস্তিকর ভ্যাপসা গরম। জুন মাসের তেরো তারিখ থেকে দেশ জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় আকস্মিকভাবে বিক্ষিপ্ত বজ্র বৃষ্টির সম্ভাবনা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, জুন মাসের দশ তারিখ পর্যন্ত দেশের উত্তর ও মধ্যাঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। একই সঙ্গে দেশের দক্ষিণ অঞ্চলে ভ্যাপসা গরমের তীব্রতা বাড়তে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় খুলনা ও বরিশাল বিভাগ ছাড়া দেশের সব বিভাগেই কম বেশি বৃষ্টি হয়েছে। এই সময় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে রাজশাহীর রাজারহাটে তিরানব্বই মিলিমিটার। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, ফুলপুর, নেত্রকোনা, ত্রিশাল, ভালুকা, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রাজারহাট, চিলমারী, পীরগঞ্জ, সৈয়দপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, তেঁতুলিয়া, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, টুঙ্গিপাড়া, কাপাসিয়া, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ সিলেট বিভাগের সকল জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে বৃষ্টিহীন এলাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিকর ভ্যাপসা গরম অব্যাহত থাকতে পারে। এদিকে বন্যার পূর্বাভাস, গত চব্বিশ ঘন্টায় ভারতের মেঘালয় ও আসামে ভারী বৃষ্টিপাতের প্রবণতা কমে আসায় দেশের উত্তর অঞ্চল সিলেট বিভাগে বন্যা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে। তবে জুন মাসের মাঝামাঝি বা শেষের দিকে আবারও দেশের উত্তর অঞ্চল বা উজানে ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে রংপুর ও সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে আবারও ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে। তাই জুন মাসের পনেরো তারিখের আগে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে বর্তমানে মৌসুমি বায়ু বা বর্ষা বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্র মাঝারি অবস্থায় রয়েছে। দেশের মধ্য অঞ্চল ও উত্তর অঞ্চল অর্থাৎ রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে চলমান বৃষ্টি আগামী দিনেও অব্যাহত থাকতে পারে। আমরা ধারণা করছি আগামী বারো বা তেরো তারিখ পর্যন্ত চলতে পারে। এদিকে খুলনা, বরিশাল, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ভ্যাপসা গরমের তীব্রতা বেড়েছে। তবে আগামী বারো তারিখ থেকে দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে। এতে ওই সময় ভ্যাপসা গরমের তীব্রতা কমে আসতে পারে ইনশাল্লাহ। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী ও ঢাকা বিভাগের অনেক জায়গায়, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় দেশের উত্তরাঞ্চলে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, তবে অতিরিক্ত আর্দ্রতার কারণে অস্বস্তি অব্যাহত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।